এই যে আমার স্বপ্নের রানী, আপনি ছিলেন না আমার প্রেম, ছিলেন না আমার প্রেমিকা, ছিলেন আমার স্বপ্ন, মায়া, আবেগ, ভালোবাসা। আজ যা শুধুই কল্পনা। প্রথম থেকেই ছিলেন কল্পনায়, আর শুরু থেকেই জানতাম কখনোই পূর্ণতা হবে না। তবে ভেবেছিলাম স্বপ্ন দেখতে তো বাধা নেই। অল্প কিছুদিনের ব্যবধানে স্বপ্নগুলো এখন কাচের দেওয়ালে বন্দি, যা কোনোদিনও ছোঁয়া যাবে না। আর স্বপ্নগুলোও এখন বলে, আমি ক্লান্ত, আর জাগিও না রাত আমার জন্য। ভালো থাকুন আপনার মতো করে আপনি। হন পৃথিবীর সেরা সুখী মানুষ। আমি না হয় স্বপ্ন বুনব কল্পনায়। আবারও আপনাকে জানাই অশেষ ধন্যবাদ আমার এলোমেলো জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য।